আমি এখন চলে এসেছি খালোর যুবক সংঘের পূজা মণ্ডপের সামনে। তো এনাদের যেহেতু থিম বিশ্ব উষ্ণায়ন, তো তাকে কেন্দ্র করে কিন্তু এই থিমটা পুরো সাজানো হচ্ছে। দেখো এখনও অনেকটা কাজ বাকি আছে, আশা করি দু একদিনের মধ্যে এনাদের সঙ্গে কথা বললাম, এনাদের থিমটা রেডি হয়ে যাবে। তো একটা দেখো হাত, খুব সুন্দর টাইপের একটা হাত করেছে, তার উপরে যে লাটিম হয় না, লাট্টু যেটা দড়ি দিয়ে ঘোরায় বাচ্চারা খেলে, তো তার উপরে একটা পৃথিবীর মানচিত্রটাকে দেখো আঁকার চেষ্টা চলছে। খুব সুন্দর কিন্তু তৈরি হচ্ছে এনাদের এই থিমটা। আর ভেতরটা অনেকটা বড় জায়গা, ভেতরটাও খুব সুন্দরভাবে সাজানো হচ্ছে। তো চলো ভেতরটায় যাব, ভেতরটায় গিয়ে পুরো ডিটেলসে তোমাদের দেখাবো। কিন্তু বাইরের এই ফন্টটা কিন্তু ঠিক এইরকম টাইপের এনারা আনতে চাইছেন বিশ্ব উষ্ণায়ন উপলক্ষে। এনারা এই টাইপের একটা থিমটা ফন্টের দিকটা এনারা সাজিয়ে তুলেছেন। ঠিক ভিতরটা দিয়ে ঢুকে ঠিক ভেতরটা এইভাবে সুন্দরভাবে দেখো একটা বড় স্পেস, যেখানটায় অলরেডি সাজানো চলছে, কাজকর্ম চলছে। তো এনাদের থিম যেহেতু বিশ্ব উষ্ণায়ন, তো এই জায়গাটা কীভাবে সাজানো হবে একটু যারা কাজ করছে তাদের কাছ থেকে জেনে নেবো। হ্যাঁ, কীভাবে সাজানো হবে এই জায়গাটা, খুব সুন্দরভাবে সাজানো হবে বিশ্ব উষ্ণায়ন যেহেতু থিম সেটাকে কেন্দ্র করে। তো দাদার কাছ থেকে জেনে নেবো যে কীভাবে এনারা এই জায়গাটা সাজাতে চাইছেন, একটু যদি বলেন।
এখানে প্রথমত আমাদের বিষয় হিসেবে বেছে নেওয়া হয়েছে বিশ্ব উষ্ণায়ন যেভাবে বাড়ছে, মানে ওই আমাদের অনিয়ন্ত্রণের ফলে যে পৃথিবীর উষ্ণতা বেড়ে যাচ্ছে সেটাই দেখানো হয়েছে।
বেড়ে যাচ্ছে, রাইট।
এখানে প্রথমত কারণ হিসেবে আমরা ওই সাইডটা বেছে নিয়েছি।
আচ্ছা, ওই সাইডটা, ওই সাইডটা কী দেবে?
হ্যাঁ, ওই ওই সাইডটা প্রথমেই দেখানো হচ্ছে যে আমরা গাছকে কেটে ফেলছি, পুরো বন জঙ্গল ধ্বংস করে ফেলছি।
আচ্ছা, বাহ
তারপর রাস্তাঘাট বন জঙ্গল কেটে ফেলে আমরা বাড়িঘর তৈরি করছি, কারখানা তৈরি করছি, যার ফলে ধোঁয়ার ফলে আমাদের উষ্ণতাটা বাড়ছে স্বাভাবিকভাবে।
বাহ, বাড়ছে, রাইট।
তারপরের ধাপে দেখাতে চাইছি আমাদের কীটনাশক ব্যবহারের ফলে, তো ওখানে ওই মাঠ চাষবাসের ক্ষতি হচ্ছে, সেগুলো দেখাতে চাইছি।
কি চাষবাসের যেগুলো ক্ষতি হচ্ছে। আচ্ছা
তারপরে দেখাতে চাইছি আমরা কীভাবে এই উষ্ণতাটা কমাতে পারি, মাঝে দেখাতে চাইছি যে ওই গাছ লাগাচ্ছে সবাই।
আচ্ছা আচ্ছা, কাজে লাগাচ্ছে। আচ্ছা, এই যে, আচ্ছা,
আর এই সাইডটা ফলাফল, যার ফলে যার ফলে যেগুলো ঘটছে, যেমন এখানে দেখাতে চাইছি বরফ গলে যাচ্ছে অসময়ে, হ্যাঁ বরফ গলে যাচ্ছে।
এই জায়গাটায় তো অসময় যে বরফ গলে যাচ্ছে। আচ্ছা,
এখানে দেখাতে চাইছি দুর্যোগ বাড়ছে, যেমন টর্নেডো আসছে তখন, হ্যাঁ।
টর্নেডো, ঝড়গুলোকে মেনলি তুলে ধরতে চাইছো।
আর এই জায়গায় দেখাতে চাইছি আমরা বন্যা হয়ে যাচ্ছে, যেমন এই এখন বর্তমান পরিস্থিতি যেরকম, হ্যাঁ, তো অসময়ে বৃষ্টি হচ্ছে, তো সেটাই এখানে ফুটিয়ে তোলা হয়েছে।
আচ্ছা, অলরেডি এবছর ওয়েস্ট বেঙ্গলের অবস্থা খুবই খারাপ, যেহেতু বন্যাতে পুরো ভেসে গেছে, বৃষ্টি হচ্ছে। আচ্ছা, তুলে ধরতে চাইছো।
হ্যাঁ।
তো অসাধারণ কনসেপ্ট এনাদের, তোমরা তো শুনলে দাদার কাছ থেকে। এই পুরো জিনিসটা কিন্তু এই ভিতরটাতে ফুটিয়ে তোলা হবে। ওইটা দিয়ে আরেকটা রাস্তা আছে যেটা দিয়ে গিয়ে মাকে ওখানে রাখা আছে, দেবী দুর্গা মাকে ওখানে রাখা আছে। তো যাবো ওই জায়গাটাও খুব সুন্দরভাবে ডেকোরেশন করার কাজ চলছে, সেটাও আমি তোমাদের দেখাবো। তো চলো, তো এই হচ্ছে ভিতরটা, ওখানে মাকে রাখা আছে, তোমাদের বললাম এখানটায়। আর এই জায়গাটাতেও দেখো খুব সুন্দরভাবে সবুজ আয়ন টাইপের দেখো গাছ করা হয়েছে, বড় বড় গাছ, এখানে পাখি দেখো গাছে বসে আছে, খুব সুন্দরভাবে এটা ডিজাইন করেছে।
আর এই হলো ভিতরের এনভায়রনমেন্ট এখন। হ্যাঁ, উপরে দেখো মেঘ করা হয়েছে, ওইদিকে একটা গাছ, গাছের যেসব ডালপালাগুলো হয় সেইগুলো ওই জায়গাটায় ফুটিয়ে তোলা হয়েছে। আর এই দিকটায় দেখো বিভিন্ন ধরনের গাছ ফাছ ফুটে আছে, হয়ে আছে, তো সেইগুলো দেখো এখানে খুব সুন্দরভাবে দেখানো হয়েছে। দেখো আরও অনেক কাজ বাকি আছে, এখানে অনেক কিছু অ্যাড হবে, তো হলে আরও সুন্দর লাগবে এই পুরো প্যান্ডেলটা। তো এনাদের মোটামুটি চতুর্থী থেকে মোটামুটি চতুর্থী পঞ্চমী থেকে তোমরা এই প্যান্ডেলটা দেখতে পাবে, পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে যাবে। তো আশা করি তোমরা আসবে, তোমাদের ভালো লাগবে, সত্যিই তোমাদের ভালো লাগবে। আর এই হলো এনাদের মা। তো এই হচ্ছে খালোর যুবক সংঘের ঠাকুর। অলরেডি এখানেই কাজ চলছে, এখানেই পুরো ঠাকুরটা রেডি হচ্ছে। এনাদের থিম যেহেতু বিশ্ব উষ্ণায়ন, দেখো তো সেইরও তাকেই কেন্দ্র করে দেখো পুরো পেছন দিকে একটা গাছ, একটা দেখো সাপ ঝুলছে, সেটাকেই ফুটিয়ে তোলার চেষ্টা হচ্ছে। এখানে মা দুর্গাকে কত সুন্দর লাগছে দেখো, এক গাছের উপরে বসে আছে আর নিচে মহিষাসুর, সেখান দিয়ে ত্রিশূল দিয়ে বধ করছে, জাস্ট অসাধারণ। এই দিকেও দেখো দাদারা রং করছে। এই মেনলি পুজো হবে এইদিকে, এই যে ছোটো ঠাকুরটা, এই ছোটো ঠাকুরটা এইটা জাস্ট তোমার প্যান্ডেলকে সামঞ্জস্য রেখে প্যান্ডেলে তো এটা পুরো ঠাকুরটা বানানো হয়েছে, যেহেতু এনাদের থিম বিশ্ব উষ্ণায়ন। দেখো এখানে লেখাই আছে দেখো খালোর যুবক সংঘ। তো এই হচ্ছে এনাদের পুরো ঠাকুর, খুব সুন্দরভাবে দেখো রং হচ্ছে, খুব সুন্দর লাগছে কিন্তু এনাদের মাকে। এইদিকে গণেশ, এইদিকে দেখো তোমার কি বল মহিষ, মহিষ, ওইদিকে সিংহ, মানে প্রত্যেকটা জিনিসের মধ্যে কিছু একটা নতুনত্ব জিনিস আছে। দেখো খুব সুন্দর লাগছে। দেখো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। খুব সুন্দর থিম হচ্ছে কিন্তু এবছর যুবক সংঘের, তোমরা মিস করবে না, অবশ্যই কিন্তু আসবে। তো চলো বাই, নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।